Hi everyone, welcome to our channel S B Creation, welcome a new day. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রিসেন্টলি তোমরা সবাই জানো সহেলি বৃন্দাবন, হ্যাঁ বৃন্দাবন না সরি নবদ্বীপের মায়াপুর ঘুরতে গেছিলো, বৃন্দাবন না। তো যাই হোক, আমার একটু মিস্টেক হয়ে গেছে। তো ও ওখানে, ও এর আগে পুরীতে যখন ঘুরতে গেছিলো, ইনফ্যাক্ট এখানে যখন ঘুরতে গেছে প্রত্যেকবারই আমার জন্য এবং আমার ছেলের জন্য গিফট আনতে একবারও ভোলেনি। তো গিফট ও আমার জন্য আর আমার ছেলের জন্য আগের বারও এনেছিল, এবারও এনেছে। তো আগের বারে কি গিফট আছে সেটা দেখেছিলাম, তো এবার ও আমার ছেলের জন্য যেটা এনেছে এই ছোট্টুসা একটা গদা। কিন্তু এই ছোট্টুসা একটা গদা যেটা সহেলি এনেছে সেটা ছাড়াও ওর কাছে এত বড় একটা গদা রয়েছে, যেটা ওর মামা অলরেডি ওকে কিনে দিয়েছিল ও হওয়ার পরই। তো ওর কাছে এখন এই যে দুটো গদা হয়ে গেছে। তো ও আগে এই বড়টা নিয়ে না ভীষণ খেলতো, তো বড়টা আওয়াজটা একটু বেশি হয়। তো এখন সহেলি যেহেতু ছোটোটা দিয়েছে, ছোটোটা পাওয়ার পর ছোটোটা নিয়ে এখন বেশি খেলে। আর আমার জন্য এনেছে হচ্ছে এই কিউট চাবির রিংটা। মানে কি বলবো, আমি নিজে যখন কোথাও ঘুরতে যাই তো সেখান থেকে আমি সেখানকার জিনিস নিয়ে আসা ভীষণ প্রেফার করি, কারণ আমার কাছে স্মৃতি মনে হয় সেটা। তো যাই হোক, আমি নিজেও অনেক বছর আগে নবদ্বীপ মায়াপুর গেছিলাম যখন, তখন আমি একটা ছোট্ট গোপাল নিয়ে এসেছিলাম, সেটা আমার বাপের বাড়িতে এখনও রয়েছে। তো এবার ও যখন গেছে তো ও আমার জন্য এই সুন্দর চাবি রিংটা এনে দিয়েছে। এর আগে যখন পুরী গেছিলো তখন জগন্নাথ দেবের একটা চাবি রিং এনে দিয়েছিল, এবার মায়াপুর গেছে বলে রাধাকৃষ্ণ। তো চাবি রিংটা এত সুন্দর, তো ওকে আমি সেদিন তাই বললাম যে তুই আমাকে এত গিফট এনে দিচ্ছিস, বাট আমি রিসেন্ট এর মধ্যে আমার ছেলে হওয়ার পর আমি কোথাও ঘুরতে যাচ্ছি না একটাই কারণে, ওর কষ্ট হবে বলে, তা আমি তোকে কোনো গিফট দিতে পারছি না। তো ও বললো ওটা কোনো ব্যাপার না, যখন তুই যখন যাবি তখন তুই দিবি। তো এটা হচ্ছে ও নবদ্বীপ মায়াপুর যখন গেছিলো তখনকার গিফট তোমাদের দেখালাম যে আমার জন্য কি নিয়ে এসেছে। এছাড়াও মানে রিসেন্ট বলবো না, এই এক মাস আগেই আমার ছেলের বার্থডে গেছিলো, তোমরা জানো সেটা। তো বার্থডে ভিডিও আপলোডও করা রয়েছে চ্যানেলে। তো তখন ও আমাকে এসে একটা গিফট দিয়েছিল, আমার ছেলেকে তো দিয়েছিল, বাট আমাকে পার্সোনালি আলাদা একটা গিফট দিয়েছিল। তো ওকে জিজ্ঞেস করাতে ও আমাকে বললো যে হ্যাঁ তোর ছেলে হয়েছে, সেটা এক বছর হয়তো তুই ছেলের জন্মদিন করলি, তোর ছেলে হয়েছে এক বছর হয়েছে, বাট তুই নিজেও মা হয়েছিস, তো তোর মা হওয়ারও এক বছরই হয়েছে, এর জন্য এটা তোর গিফট। তো গিফটটা এত সুন্দর, এত সুন্দর, আমি গিফটটা পেয়ে আমি তোমাদের ভাবছিলাম কবে দেখাবো কবে দেখাবো, আমি টাইম পাইনি, তাহলে আজকে তোমাদের দেখাই। তো গিফটটা আগে দেখিয়ে নি, দেখো দেখেছো এই যে গিফটটা আমি পেয়ে কিন্তু দেয়ালে সুন্দর করে লাগিয়ে ফেলেছি। আর আমার ঘরে এই গিফটটা কিন্তু ছিলই না, মানে এই ওয়ালের এটা ছিল না, বাট ও পাওয়ার, আমি এটা পাওয়ার পর না আমার যেমন ভালো লেগেছিলো, একটু মন খারাপ হয়ে গেছিলো কি এটা ওয়ালে টানাতে গেলে এখন আমাকে ডিল করতে হবে আবার। তো আমার ঘরে অজস্র ফটো রয়েছে ওয়ালে, আমি প্রচুর ডিল করে করে লাগিয়েছি। এবার বারবার না ওয়ালে ডিল করে করাটা ভালো নয়, এতে ওয়ালটা নাকি নড়বড় হয়ে যায়, আমি শুনেছি, জানি না। তো তার জন্য ভাবছিলাম যে এটা আমার রেখে দিতে হবে, এত সুন্দর জিনিসটা। তো তারপর মাথায় আসলো আমার বাড়িতে না খুব সুন্দর একটা আঠা আছে, আঠা না সেলোটেপ টাইপের জিনিসটা, ওটা দিয়ে যদি তুমি দেয়ালে লাগাও, বোথ সাইড টেপ নয় কিন্তু, বোথ সাইড টেপ সবার বাড়িতে থাকে, কিন্তু ওটা দিয়ে এত সুন্দরভাবে এটা লাগে না। তো যাই হোক, তো ওই টেপটা দিয়ে আমি পেছনে দুটো দিয়ে লাগিয়েছি, মানে এত সুন্দর মজবুতভাবে লেগেছে না। এই দেখো, আমি যদি এটাকে নাড়ানাড়িও করি ভালো মতন, তো তারপরেও এটা ওঠে না, মানে এত সুন্দর করে লেগেছে। আর গিফটটা তো আমার ভীষণ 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 পছন্দ হয়েছে, তার জন্য thank you সহেলিকে। তো তোমাদের আমার এই মা হওয়ার পর গিফটটা কেমন লাগলো তো সেটা অবশ্যই জানিও। তো আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, এরকম টুকটাক ছোটোখাটো ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো। তো ভিডিও যদি আমাদের পার্সোনাল লাইফের এবং আমাদের ছোট্টখাটো এরকম মুমেন্ট দেখতে চাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।